রাজ্য জুড়ে আশাকর্মীদের কর্মবিরতি শুরু হয়েছে। শুক্রবার বামনগোলা ব্লকেও আশা কর্মী ইউনিয়নের পক্ষ থেকে কর্মবিরতি পালন করেন আশাকর্মীরা। আশাকর্মীদের অভিযোগ, রাজ্য ও কেন্দ্রীয় বাজেটে পশ্চিমবঙ্গের আশাকর্মীদের জন্য কোনো টাকা বরাদ্দ করা হয়নি, অথচ বিভিন্ন কাজে তাদের প্রচুর পরিশ্রম করতে হচ্ছে। তারা ভাতা থেকেও বঞ্চিত। এছাড়া তাদের স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দেওয়া হচ্ছে না, ভাতা বৃদ্ধি করা হচ্ছে না। এসব অভিযোগ তুলে তারা শুক্রবার কর্মবিরতির ডাক দিয়েছেন। কর্মবিরতির সমর্থনে বামনগোলার আশাকর্মীরা মিছিল করে মোদিপুকুর গ্রামীণ হাসপাতালে যান। তাদের ভাতা বৃদ্ধি না করলে আন্দোলন চালিয়ে যাবেন বলে জানান আশাকর্মীরা।
আজকে আমরা সারা রাজ্য জুড়ে কর্মবিরতি পালন করছি।
কেন কর্মবিরতি পালন করছে?
আমাদের আশাদের অনেক ক্ষোভ বিক্ষোভ জমে আছে বহুদিন থেকে। আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যে বাজেট করেছে তার মধ্যে আশাদের কোনো নাম নেই, আমাদের জন্য কোনো পয়সা বরাদ্দ হয়নি। অথচ আমাদের এত পরিশ্রম, দিন রাত খেটে যাচ্ছি, রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের পরিশ্রম করতে হচ্ছে, কিন্তু তার বিনিময়ে আমরা কোনো পারিশ্রমিক পাই না। আমাদের স্বাস্থ্য স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দেওয়া হয় না। কাজের সময় আমাদের স্বাস্থ্যকর্মী স্বীকৃতি স্বাস্থ্যকর্মী বলা হয়, কিন্তু কাজ ফুরিয়ে গেলে আমাদের কোনো স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দেওয়া হয় না। তাই আমাদের সরকারের কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদের পারিশ্রমিক দেওয়া হোক, আমাদের ভাতা বৃদ্ধি করা হোক। যতদিন না আমাদের দাবি মেনে না আনবে ততদিন আমরা কর্মবিরতি করব। আমরা
আচ্ছা, এটা কোথায় কোথায় হচ্ছে আজকে?
সারা রাজ্য জুড়ে হচ্ছে।
Malda Today.